রাসুল সাল্লাম তো একদম মানে কোন এমনকি তিনি যখন মৃত্যুর মৃত্যুর আগে মানে তার পরিবার বর্গের জন্য কোনো কিছু ধন সম্পদ এরকম রেখেও যায় না তো আমি এটাই বলতেছি বিমুখতা এটা এটা কি ইসলাম কি অ্যাপ্রিসিয়েট করে যে আমি যদি আমার সব জায়গা জমি আমার ভাইকে হাদিয়া স্বরূপ দিয়ে দিই আমি যে আমার নামে যদি কোনো জায়গা জমি কিছুই না রাখি এটা কি এইভাবে কি জীবন করে ইসলাম কাকে হাদিয়া দিয়ে আমার ভাইকে কিবা আমার পরিবার বর্গ যে কাউকে আছে না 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 আমি অবিবাহিত আমার ছেলে মেয়ে আছে না সেটা আমি অবিবাহিত এখনো বিবাহ করি না তো বিয়ে করার ইচ্ছা নেই বিবাহ তো করবো কিন্তু আমার ইচ্ছা যে আমি বিয়ে এরকম করতে ভয় কেন দেবেন আরে বিয়ে করবেন স্ত্রী আসবে ঘরে সে ভাই চাইতে বেশি হক রাখে তারপরে ছেলে মেয়ে হবে তারা ভাই বোনের চাইতে বেশি হক রাখে তো তাদেরকে কেন বঞ্চিত করবেন ঠিক আছে আপনি ফানা ফিল্লা হয়ে যাবেন সেটা ভিন্ন বিষয় যে আমি কিন্তু আপনি বিয়ে করবেন সামনে ভবিষ্যতে যেটা নেকির কাজ তারপরে মুসলিম হবে তারা বেশি হক রাখে ভাই বোন আত্মীয় স্বজন অন্য মুসলিমের চাইতে তো তাদেরকে বঞ্চিত করে ভাইকে কেন দেবেন এটা তো মূর্খতা হবে মোটেই যাইজ না এটা এখন আপনার সংশয় যে নবীলাম তার ইন্তকার সময় কিছু রাখেননি নবীশ্লামের মতো কেউ যদি তাবাক্কল করে ভরসা করে যদি সবকিছু দান করতে চায় সবকিছু দান করতে চাই তাহলে সেটা যাই কিন্তু এখন যেহেতু ওই রকম নেই আজকে যদি সবকিছু দান করে দেয় আবেগে কালকে কি ভিক্ষা করা শুরু করবে কোন মসজিদে দাঁড়িয়ে অথবা রাস্তাঘাটে অথবা চুরি করা শুরু করবে অথবা হারামে লিপ্ত হয়ে যাবে যার ফলে হারাম থেকে বাঁচার জন্য এবং তারপরে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার মুখাপেক্ষী হয়ে আছে আপনার দিকে তা কি আছে যে আপনি তাদের জন্য কিছু রেখে যাবেন তোমার পরিবার পরিজনের জন্য কিছু ছেড়ে যাওয়া সেটা তোমার ব্যথিক করে অম্মতের চাইতে বা অন্যান্য মুসলিমের চাইতে বলছেন রসুল্লাহাম সেই হাদিস আপনার হাদিসটি জানা নেই সেই জন্য এই সংশয় হয়েছে নাহানো মা শেরুল আম্বিয়া আমরা নবীদের দল যত নবী রসুল এসে না আমরা কাউকে উত্তরাধিকারী বানাই না মানে আমাদের স্ত্রী ছেলে মেয়েদের জন্য ধন সম্পদ রাখবো আর তারা ভাগ যোগ করবে বন্টন করবে এই বিধান নেই এই ক্ষেত্রে মা সাদাকা যদি আমরা কিছু ধন ছেড়েও যাই যদি থাকেও সেটিও সাদাকা কিন্তু আমার আপনার ক্ষেত্রে নয় যে আমি ইন্তেকালের সময় আমার ধন সম্পদ আছে আর সেগুলি সাদাকা আমার স্ত্রী ছেলে মেয়েকে বঞ্চিত করবো কোনো অধিকার নেই আমার তাতে তাদের অধিকার বসে গেছে কথা বোঝা গেছে যে আমার নবীলামের জন্য বেশ কিছু মাসা ভিন্নতা ছিল তার মধ্যে বিয়ের সাথে তিনি একসাথে পারতেন আমাদের জন্য নয় ঠিক জায়গ নামের বিধান হচ্ছে বা আম্বিয়া আর বিধান হচ্ছে যে কোনো ধন সম্পদ ছেড়ে গেলে সেটা স্ত্রী ছেলেমেয়েরা ভাগ পাবে না বরং সেটা সাদাকা বলে গণ্য হয়ে যাবে সহিদিস